কেউ মেঝেতে ঘুমাচ্ছে, বারবার পুলিশ আসছে, হাঁটার সময় বাজে দুর্গন্ধ অনুভব হচ্ছে।
আর এটি হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রাচীন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
1946 সালের 10ই জুলাই ঢাকা মেডিকেল কলেজ তৈরি হয়। এ কারণেই 10ই জুলাই ডিএমসি দিবস পালন করা হয়। এটাই হলো সেই ঐতিহাসিক আমতলা প্রাঙ্গণ, যেখান থেকে 1952 সালের 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ছাত্ররা 144 ধারা ভঙ্গ করে মিছিলে বের হয়। প্রতিদিন এই মেডিকেলে প্রায় 10,000-এরও বেশি মানুষ চিকিৎসা নিতে আসে। এখানে প্রায় 2600 বেড আছে, কিন্তু রোগীর সংখ্যা এত বেশি যে অনেক সময় করিডোরেও চিকিৎসা চলে। ঢাকা মেডিকেলে কোনো নোবেল প্রাইজ বিজয়ী ডাক্তার না থাকলেও
এখানকার দুইজন স্টুডেন্ট ডক্টর রুহুল আবিদ 2020 সালে এবং ডক্টর রায়ান সাদি 2023 সালে নোবেল প্রাইজের জন্য মনোনীত হন। আর এই ঢাকা মেডিকেলের কারণে এখানে পুরো ঢাকা মেডিকেল জুড়ে একটি ছোট বাজারের মতো তৈরি হয়েছে, যেখানে আপনি একজন রোগীর যাবতীয় এমন কোনো জিনিস নেই যেটা পাবেন না।
এখানে আপনি কিছুক্ষণ পর পরই পুলিশদের দেখতে পারবেন, কারণ এখানে অনেক আসামিদেরও চিকিৎসা করা হয়। আসামিরা যাতে পালিয়ে যেতে না পারে তাই এখানে নিয়মিতই পুলিশের আনাগোনা হয়ে থাকে।
এখানকার চিকিৎসা অনেক ভালো হলেও এখানকার পরিবেশ অতটাও ভালো না। আর এখানে আসলে আপনি সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হবে যেটা নিয়ে, সেটা হচ্ছে এখানকার বাথরুম।
আজও যখন কোনো দরিদ্র মানুষ চিকিৎসার জন্য আসে, ঢাকা মেডিকেল কলেজ হয়ে ওঠে তার শেষ আশার আলো। এটা শুধু হাসপাতাল না, হাজারো জীবনের গল্প।